আমি তোমাকে ভালবাসি বলেই তোমার পাশে অন্য কাউকে সহ্য করতে পারি না। ভালোবাসি বলেই এত চিন্তা হয়, এত সন্দেহ হয়। সে যাই হোক বা যতই ভালো উদ্দেশ্য থাকুক না কেন, যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে আমি কাউকে সহ্য করতে পারি না। হ্যাঁ, এটাই আমার সবচেয়ে বড় উইকনেস বলতে পারো। তুমি হয়তো এটাও বলতে পারো যে আমি অনেক হিংসুটে, আমি সাইকো, যাই বলো না কেন, আমার ভালোবাসাকে আমার করে রাখার জন্য যদি আমাকে হিংসুটে হতে হয়, আমাকে সাইকো হতে হয়, আমি তাতেও রাজি। কারণ আমি যে তোমায় বড্ড ভালোবাসি প্রিয়, যে কোনো পরিস্থিতিতে আমি তোমাকে অন্য কারোর সাথে সইতে পারি না গো, আর হয়তো কখনো পারবো না। জানি না তুমি এমনটা ফিল করো কি না আমাকে নিয়ে, বাট আমি আমি অলওয়েজ তোমাকে নিয়ে এটাই ফিল করি। সব কিছুর ভাগ দেওয়া যায় প্রিয়, কিন্তু কাছের মানুষের, প্রিয় মানুষের ভাগ কাউকে দেওয়া যায় না। প্রিয় মানুষের ভাগাভাগি হয় না প্রিয়। তুমি শুধু আমার, তুমি সম্পূর্ণরূপে আমার। এটাই ধ্রুব সত্য। এই সত্যটা আমি তোমাকে ভালোবাসার প্রথম দিন থেকে মেনে আসছি, এবং আমি চাই তুমিও এই সত্যটাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করো, এবং তুমিও এটা তোমার মাথায় ঢুকিয়ে নাও যে পরিস্থিতি যাই হোক না কেন, যেমন পরিস্থিতি আসুক না কেন, আমি কোনোদিনও কোনোভাবে তোমার পাশে কাউকে মেনে নিতে পারবো না। আমি কখনোই তোমাকে অন্য কারোর সাথে ভাগাভাগি করে নিতে পারবো না প্রিয়, আর যাই হোক না কেন। আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই কনসেপ্টটাতেই আমি বিশ্বাস করব, এবং আমি জানি এই কনসেপ্ট আমি বজায় রাখতে পারবো শেষ নিঃশ্বাস পর্যন্ত। এতে লোকে যে যাই বলুক, তুমি আমাকে যাই ভাবো, পাগল ভাবো, সাইকো ভাবো, আমার কিচ্ছু যায় আসে না প্রিয়। আমার শুধু একটা জিনিসই যায় আসে যে আমি তোমায় ভালোবাসি এবং তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি, এবং সর্বোপরি তোমার পাশে আমি কাউকে কখনো সহ্য করতে পারিনি, সহ্য করতে পারবো না। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.